কাজ করতে করতে জীবনটাই শেষ। দেখি তো জমির টানা ঘুরে আসি, জমির অবস্থা কেঙ্কা হয়ে আছে। কি রে, জমির এই অবস্থা কে রে? অন্যের ফসল দিয়ে আমার জমি নষ্ট হয়ে যাচ্ছে। এই ফসল এরাও তোমরা সব ফসল কাটবো আজকে। আজ আদা ফসল তোমরা সব ফসল কাটে বাদলে দেবো রে।
কিরে, আজমল মিয়ার ফসল নূর মন্ডল কাটুছে, দাঁড়া খবর দাওছে। চাচা কি খবর, কুর যাওছে?
এ তো আমার ভিয়ত যাওছি, আল কাটা লাগবে।
এই তোমার কাছে না যাওছি চাচা, একটা খবর দিবে।
কি খবর বা?
আচ্ছা তুমি দেখনো নূর মন্ডল তোমার ফসল কাটা সাফ করে হাল দাওছে।
কি নূরের এত বড় সাহস, নূর আমার ফসল কাটে আজি? যা আমি বিষয়টা দেখুছি।
আচ্ছা চাচা।
নূর আমার ফসল কাটে আজি, নূরের এত বড় সাহস। দেখি তো রে ফসলের কি হচ্ছে। হাই হাই রে, আমার ফসল শেষ করে দিছে রে। আজ নূরের একদিন কি আমার একদিন রে। দাঁড়া এই নূর মন্ডল, এই বাগানাতে পারা, তোর এত বড় সাহস, তুই আমার ফসল কাটে আজি?
কি হলো আজমল মিয়ার তো গলা বাঁধা শুন কে? ফসল কাটবেন তাই কি করবে? তোমার ফসল আমার জমিতে আছে, আমি কেটে লিছি।
তোর ভিতর ফসল যাবে আর তুই ফসল কাটা লিব?
হ্যাঁ কেটে লিছি, কি করবেন করে লাও।
এ তুই এই কথা কইলো, এটা মনে থুস, কি করা লাগে আমিও কর্মহীন।
করে লিও চাচা, দেখুন হেন।
আজ রে নূর, সেদিন আমার ফসল তোর জমিত গেছিল, তুই কাটা লিছু। আজ তোর বউ আইছে, বউ আজকে আমি লিয়ে আনিল, আর বউ দিব না।
রে আজমল মিয়া এটা কি করলো? নূর চাচা বউ দিবে না, এটা কি করলো রে? নূর চাচা তো খবর টাকনই দেওয়া লাগবে।
যত এলাত ওষুধ দে ততই বেরাম ধরে রে।
ভাই নূর চাচা, চাচা
কি আছে বা ইনকা চিল্লাও কে?
বলে পেস্ট টেস্ট থুম, যেগুলো শূন্য শুনলে তোমার নুঙ্গি মাছ উঠবে।
কি খবর বা শুনে দেখি।
শূন্য আজমল মিয়ার ভাই তোমার বউ গেছে, বউ বলে আর দিবে না।
কি উনি আমাকে বউ দেবে না? থাক বা দেখুছি।
শালা যতই পকর চুন দেই ততই পানির কালারই আসে না রে, আর কটি চুন দিব।
রাজ বলে পকতে ওঠ, তুই বলে আমার বউ বলে দিব না, এলে কি শুনুছে? পকতে ওঠ।
আজ ইনকা গলাবাজি করছু কা? সেদিন কি করছিল মনে আছে? আমার ফসল তোর ফেরত গেছিল, তুই ফসল কাটা লিছিল, তোর কাছে গেছিল, তুই কি করছিল? যা করার করে লাও। আজ তোর বউ আমার বাইরে আইছে, বউ আমি লিয়া লিছি, বউ আমি দেওয়া পারবো না। তোর কি করার তুই এখন করে যা।
কি তুই আমাকে বউ দিব না? বউ আর ফসল এক হলো। দাঁড়া আমি মেম্বার বিচার দাওছি, দাঁড়া।
তুই আমরুল মেম্বারক বিচার দে, আমার বাল ফালা।
বাল ফেলাই মনি।
I'm coming home, I'm coming home. Tell the world I'm coming.